তোমাদের আগের দিন বললাম না হাজব্যান্ড ভোর ভোর বেরিয়ে গেছে, তো কোথায় গেছে সেটা তো বলিনি। হাজব্যান্ড গেছিলো শক্তিগড়ে, তো ওখানে কাজ মিটিয়ে ওখান থেকে আসার সময় শক্তিগড়ের ফেমাস ল্যাংচা নিয়ে এসেছে। তো আজকে সকালবেলা রুটি আর আলু ভাজা করেছিলাম, আর সাথে একটা করে শক্তিগড়ের ল্যাংচা। সত্যিই এত টেস্ট আর এত সুন্দর, একদম ফেমাস ল্যাংচা। তো যাই হোক, জলখাবারে রুটি আলু ভাজা আর ল্যাংচা দিলাম, আর একটু দুধ চা করে দিলাম। তারপরে আবার রান্নার জন্য চলে এসেছি। আজকে একটু চিকেন রান্না করব। আসলে কালকে দুপুরবেলা ঠিক করে খাইনি, আর তারপরে আর চিকেনটা খেতে না হাজব্যান্ড খুব পছন্দ করে, তো চিকেন নিয়ে এসেছে। আর একটু পেঁয়াজকলি আলু ভাজবো। পেঁয়াজকলিটা দুদিন আগে থেকেই ছিল, ওটা ভাজবো ভাজবো করে হচ্ছিল না, তো আজকে বার করে ফেলেছি, ওটা আজকে আলু দিয়ে একটু ভেজে নেব। আর চিকেনটার মধ্যে একটু আলু দেবো মেয়ের জন্য, নাহলে আবার আলাদা করে আলুর তরকারি করতে হবে। আর একটু ডাল রান্না করব। চিকেন আলুটা তো কষা কষা করব, বেশি ঝোল করব না, আর সাথে একটু ডাল না হলে হয় না, তো ডালটা একটু করতেই হবে। আর এখানে চিকেনটা আমি আগেই আলাদা করে একটু ভেজে নিই, তারপরে পেঁয়াজ লাল করে যা যা রেগুলার মশলাগুলো দেয় সেই মশলাগুলো দিয়ে চিকেনটা রান্না করি। আর এদিকে পেঁয়াজকলি আলু ভাজাটা হয়েই গেছে। আর এখানে ডালটা একেবারে ফোড়ন দিয়ে রান্না করে নিই, আলাদা করে আর ফোড়ন দিই না। আর চিকেনটা না খুব ভালো মতনই কষানো হয়ে গেছে, তো এবার একটু গরম জল দিয়ে দেবো, ব্যাস এইগুলো দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর ভিডিওটি কেমন লাগলো জানিও।